আল্লাহর মন মতো আমরা পরিবর্তন হতে পারতেছি কিনা, আমরা কোরআনের সাথে ঘুরে যাব ইনশাআল্লাহ। আমি এই কথা সবাইরে বলছি, কোন এক দলকে বলতেছি না, সারা বাংলাদেশের সবাইকে বলতেছি। এক দলের নেতা বলেছে তাদের তাদের নেত্রী কবর থেকে নেতৃত্ব দিবে, এটা কি সম্ভব? যারা জিন্দা আছে তাদের হাতেই তো নাই, মুর্দের হাতে থাকবে কোত্থেকে? এতক্ষণ কি বুঝাইলাম রে ভাই যে এই যুগের নেতৃত্ব কোথায়? সরাসরি আসমানে। লূত আলাইহিস সালামের জাতিরে যেদিন আল্লাহ মারছে, ওই সময়ের নেতৃত্ব কে দিছে? সরাসরি আল্লাহ তাআলা দিছেন, ঠিক না বে ঠিক? রোমান সাম্রাজ্যরে যখন পরাস্ত করেছেন, নেতৃত্ব কে দিছেন? পারস্য সাম্রাজ্যের যখন ধ্বংস হয়েছে, কে দিয়েছেন নেতৃত্ব? মানুষের শক্তির বাইরে যখন শত্রুর শক্তি হয়, তখন আল্লাহ বলেন, এই নূহ, তুমি জাহাজে উঠে যাও, তোমার কাজ নাই, বাকি কাজ আমার। ঠিক না বেঠিক? নূহ আলাইহিস সালামের জাহাজে তুলে দিয়ে বাকি কাজ কে করছে? এই রকম বিশ্ব মহাপ্লাবন দিয়া সমস্ত আল্লাহ দ্রোহীকে মেরে দিয়েছেন। কে মেরে দিয়েছেন? ঠিক এখন আবার সেই পর্ব শুরু হয়েছে। কোরআন থেকে বলছি কথাগুলি। আহ সাত হাজার বছর পরে নূহ আলাইহিস সালামের জাহাজটা এখন পৃথিবীতে বাহির হয়েছে। মানুষ দেখে তুরস্কের একটা পাহাড়ের উপরে, এটা সাত হাজার বছর গোপন ছিল। গোপন থাকার পরে আল্লাহ তাআলা সাত হাজার বছর পরে এখন সবাই দেখে নূহ আলাইহিস সালামের জাহাজ এইটা অমুক পাহাড়ের উপরে। আল্লাহর কোরআনেও আছে এটা পাহাড়ের উপরে, পাহাড় ডুবে গিয়েছিল প্লাবনে, সেই পাহাড়ের উপরে নোঙ্গর করেছে ওই জাহাজটা। তুরস্ক এটা আছে। আচ্ছা, তিন হাজার বছর পরে ফেরাউনের লাশটা তিন হাজার বছর গোপন থাকার পরে আল্লাহ বের করে দিয়েছেন। এখন ফেরাউনের লাশ তো মোটামুটি আপনারা দেখছেন, ঠিক না? কি অর্থ এটা? তিন হাজার বছর কেন সে লুকানো ছিল, কেন এখন বাহির করলেন? আল্লাহ কি বার্তা দিলেন? কোরআনে বলছেন, লিতাকুনা লিমান খালফাকা আয়া। সূরা ইউনূসের নব্বই, একানব্বই, বিরানব্বই আয়াত পড়লে দেখবেন, তোমার লাশটা আমি আবার প্রকাশ করব, রেখে দেব, যাতে শেষ জমানায় যারা আমার বিরুদ্ধে ফাইট করবে, তোমার লাশ দেখে যার হেদায়েত কপালে আছে সে যাতে হেদায়েতটা পায়। কারণ তোমারে যেমন আমি ধরছি, মুসার কোনো ক্ষমতা ছিল না, মুসা খালি কয়টা দুর্বল লোক লইয়া পার করে দিছি, আর পার করাই দিয়া তোমারে সাগরের তলায় ফালাইয়া না কানি সুমানি খাওয়াইছি। আর কবি আর কবি বলে আমি তো করবো, আর কইবি নি কো কি কর? নোয়াখালীতে যেন ওই একটা গন্ডগোল করলে পুকুরে ফেলাইয়া চুবে, আর কবি আর আর করবি এরকম কাজ কয় না, এরকম চুবানি চুবাইছে আল্লাহ কারে।
ফেরাউন নাকি মুসা আলাইহিস সালামে চুবাইছে? ডাইরেক্ট আল্লাহ। এখন পৃথিবীর ডাইরেক্ট আল্লাহর হাতে, ক্ষমতা দেখাইয়েন না কেউ আল্লাহর সামনে। সাইড ফাইড থেকে অনেক পাওয়ার দেখায় আমাকে, আমি হাসি মনে মনে, কারে পাওয়ার দেখাচ্ছে? আমরা তো নাই, আমরা এখন মালিকের লগে আছি, ঠিক না? মালিকে মালিকের দুনিয়া ক্যাপচারে নিছে, এটারে অপারেশন থিয়েটারে থুইছে, যেগুলি ক্যান্সার, যেগুলি টিউমার, যেগুলি অপদার্থ পচা আলু, এগুলি সব ফেলাই দিব মালিকে, ঠিক না বে ঠিক? তো আল্লাহ এখন যারে যেখানে ধরা দিবেন তার বিচার দিবস তখনই শুরু, আর শেষ নাই। আযাবে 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 ওরে জাহান্নামে ফেলাইয়া ফাইনাল আযাবের ঠিকানায় পৌঁছাই দিবেন, তার আর কোনো মুক্তি নাই। আর মুসলিম সে ন্যায় বিচার পাবে, সে যদি জীবন গেল সাথে সাথে তারে আল্লাহ তাআলা জান্নাতের গাছগাছালিতে দিয়া ওর নেয়ামত, খুশি, আনন্দ, ভোগের যা লাগে সব আল্লাহ তারে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? তা আমরা কোরআনের জিয়াফত খাইতে রাজি আছি ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই জন্য আমাদের হিংসা করি লাভ না। কারণ হুজুর রে মুরগির ভালো ভালো রানগুলি হুজুর রাখায়, আরে হুজুরে খাইতে না মুজুরে খাইব নি? হুজুরে কোরআন পড়ছে দেখে তো এটা খায়, তুমি কোরআন পড়ো, ঠিক না বে ঠিক? তুমি কোরআন পড়ো, তুমিও খাইবা ইনশাআল্লাহ। দুনিয়া, হ্যাঁ ওই যে খাসির রান, মানে মুরগিটা তো ছোট, কদিন পরে হয়তো গরুর আস্ত রানও ভাজি করে আনি দিব, হুজুর খাও, মানে কোরআনের জিয়াফত খাও। আমার বক্তৃতা যারা শুনতেছেন, কোরআনের তাফসীর যেসব মানুষ করতে আসবে, মুরগি, খাসি, গরুর রান পর্যন্ত সব আগে হাজির করবে, বলে এটা কোরআনের জিয়াফত। আর হুজুরে না হয় দুই টুকরা খাইলো, বাকি তো তোমরাই খাইবে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এটা আসবে, আসবে। তো মান ইজ্জত তোমাদের থাকুক, তোমরা কোরআনের কবুল করো, কোরআন মেহমান হয়ে আসুক, তাহলে তোমাদের ইজ্জত ঠিক। বা যদি কোরআনে বাধা দাও, কোরআন কিন্তু মারধর করে এবার আসবো ইনশাআল্লাহ। এবার আর সময় পাইতা না, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, গোটা বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করুন। যেহেতু শীতের রাত, গভীর শীত, ইনশাআল্লাহ আমি আর লম্বা করব না। আসলে নিজের এলাকার মানুষ তো, আমি আসছি সেই উত্তরবঙ্গ থেকে, সরাসরি গাড়ি চালাই এখানে হাজির হয়েছি, চারশো কিলোমিটার রাস্তা হয়েছে আপনাদের এই মাহফিল ধরার জন্য। কিন্তু এই কোরআনের উসিলায় সতেজ আছি না, চারশো কিলোমিটার সফর করে আসলে তো এমনিতে আধা মারা হয়ে যাবে একজন কোরআনবিহীন মানুষ, ঠিক না ঠিক? কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আইসা আরো এনার্জি, এটা কোরআনের এনার্জি। আল্লাহ তাআলা কবুল করেন আমাদের সবাইকে। আর কোনো বক্তব্য কারো আছে? আচ্ছা, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমার এই এলাকা, আমার এলাকার আমার ভাই বেরাদাররা এসেছে আল্লাহ এই মাহফিলে, আল্লাহ তাদের হক তো অনেক বেশি আমার উপরে। আল্লাহ আল্লাহ আমি যতটুকু কোরআন থেকে তোমার জ্ঞান বিতরণের তুমি তৌফিক দিয়েছো আমি বিতরণ করেছি আল্লাহ। আমার আগে যারা বিতরণ করেছেন আল্লাহ সবার দেয়া এই জ্ঞানগুলো তুমি কবুল করো আল্লাহ। জনগণকে এই জ্ঞান কাজে লাগাবার তৌফিক দাও, মনোজগতে সেই উৎসাহ সৃষ্টি করে দাও আল্লাহ, ঈমানকে জোরদার করে দাও আল্লাহ। তোমার কোরআনে যে আমাদের জীবন, তোমার কোরআনে আমাদের অনন্ত জীবন নিহিত আছে, এটা বোঝাই দাও আল্লাহ। তোমার এই জীবন্ত কোরআনকে বুকে নিয়ে যাতে আমরা কবরে যাইতে পারি সেই তৌফিক দাও আল্লাহ। আল্লাহ একটা আয়াত হলেও যাতে তোমার এই বান্দা বান্দিরা মুখস্থ করে এবং আরেকজনের সাথে এই আয়াতটা শেয়ার করে, এরকম তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ ঘরে ঘরে কোরআনের আলেম বানাই দাও আল্লাহ, ঘরে ঘরে কোরআনের হাফেজ বানাই দাও আল্লাহ। আল্লাহ এক পাড়ার হাফেজ হলেও বানাও আল্লাহ, কেউ পাঁচ পাড়ার হাফেজ, কেউ দশ পাড়ার, কেউ পনেরো পাড়ার, কেউ বিশ পাড়ার, যে যা পারে আল্লাহ। আল্লাহ যতটুক পারে ততটুকের হাফেজ বানাও আল্লাহ। আল্লাহ তোমার এই জিয়াফত, তোমার এই মেহমানদারি আল্লাহ তুমি এই উম্মতকে দিয়েছো আল্লাহ, তোমার এই মেহমানদারির তাৎপর্য বোঝার আমাদের তৌফিক দাও, এর মর্যাদা বোঝার তৌফিক দাও আল্লাহ। বাংলাদেশের সব দলকে একসাথ করে দাও বাংলাদেশের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, বাংলা ভাষার প্রশ্নে আল্লাহ তাআলা সবাইকে বাংলাদেশ প্রশ্নে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি সেই তৌফিক দাও।